হ্যাঁ হ্যাঁ।
এই ফোন বন্ধ কর, এদিকে আয়। গুরুত্বপূর্ণ কথা। তবু দুজনের যে অবস্থা দেখতেছি, একটা কথা হচ্ছে বিএনপি আর একটা কথা হচ্ছে এনসিপি। এখন এগুলা বাদ দিয়া জামাতে ফেরত আয়। আমি জামাত করি, আমার সাথে আয়, একসাথ হ। কালকে মিটিং আছে, কালকে যোগ দে।
আরে রাখ বেড়া, সবচেয়ে শক্তিশালী হইছে এখন বিএনপি, ওল্ড is gold.
আপনাদের এতক্ষণ অনেকগুলো কথা শুনলাম, এখন আপনারা যদি জীবন বাঁচাতে চান তাহলে এনসিপিতে চলে আসুন। আপনাদের যে দলগুলা, জামাত বলেন বিএনপি বলেন, এগুলো অনেক পুরাতন। এখন ছাত্ররা সবাই এই এনসিপির উপর ভরসা করে।
ঠিক আছে, একটা কাজ করা যায়। এই কাজটা করলে আমরা তিনজনে বাঁচবো।
আচ্ছা, তো কি কাজ? তোরা কি আমার দলে চলে আসবি?
দূর, এটা কোনো কথা বললেন? এটা কোনো দল হইলো?
তোরা তো আমার পুরো কথা শুনলি না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে লাল্লু বিএনপি করে, সে বিএনপি থাক, তুই এনসিপি করস, তোরটা তোর দল থাক, আমি জামাত করি, আমারটা আমার থাক। এটা হলে কি হবে? সেটা হলে যদি জামাত জিতে যায় তাহলে আমি তোদের দুজনকে বাঁচাতে পারবো। তুই এনসিপি যদি জিতে যাস তাহলে আমাদের দুজনকে বাঁচাতে পারবি। আর যদি বিএনপি জিতে যায় তাহলে ক্ষমতায় চলে আসে আর কি, জিতে যাওয়ার মানে হচ্ছে ক্ষমতায় চলে আসবে। তাহলে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের দুজনকে বাঁচাতে পারবে। কেন কেন তোরা কি বলিস?
তাইলে ঠিক আছে, আমরা ঘরে এক প্লেটে ভাত খাবো, বাইরে গেলে এক দলকে আরেক দলকে আমরা গালাগালি করব, ঠিক না?
হ্যাঁ, তাহলে মাঝখান দিয়ে ক্ষতিটা কার হইব?
কেন সাধারণ মানুষ।
সাধারণ মানুষ।
হম।